Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 9:49। এই কিছুক্ষণ আগে একটা আইবিপিএস ক্লার্কের টেস্ট দিলাম, দেখতে পাচ্ছ টেস্টের রেজাল্ট। এই যে ইংলিশের অবস্থা সব বরাবরের মতোই সেম। টেস্ট অ্যানালাইসিসও করে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি ভেতরে। এই যে দেখো রিজনিংয়ে 31টা অ্যাটেম্পট, আর নিউমারিক্যালে 23টা কারেক্ট, একটা ইনকারেক্ট, আর ইংরাজিতে 9টা কারেক্ট, 7টা ইনকারেক্ট। আমি জানি না ইংরাজিতে কীভাবে কী করব, তোমরা একটু জানলে প্লিজ আমায় হেল্প করো। চলো এখন এটা লগ আউট করে দিই, তারপর করে ফ্রেশ হতে যাবো। লগ আউট করে দেবো কারণ বন্ধ হয়ে দেবে। চলো আমি এবার ফ্রেশ হই। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার আছে। চলো বাইরে যাই এটা অফ করে। এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন লেবু কফিটা খাবো, খেতে খেতে টেস্টটা অ্যানালাইসিস করে নেব। চলো লেবু কফিটা খাই আর টেস্ট অ্যানালাইসিস করি। কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট করে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এখন একটা মাঞ্চ চকলেট খাবো, তারপর একটা টেস্ট দিতে বসবো। চলো এটা খেয়ে নিই, তারপর টেস্ট দেবো একটা। এই যে এখন বাজে 1টা, কিছুক্ষণ আগেই টেস্টটা দিলাম। মাউস তো একদমই কাজ করা বন্ধ করে দিয়েছে, ল্যাপটপ দিয়েই টেস্টটা দিলাম। এই যে দেখতে পাচ্ছ রিজনিংয়ের অবস্থা। রিজনিং সবটাই করা যেত, কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো হাতে কাজ ওই রকম করে করতে, এখানটাতে করে করেছিলাম। এই যে ম্যাথে দেখতে পাচ্ছ, আর ইংরাজিটা এমন। চলো এইবার লাঞ্চটা করে নিই, 1টা বেজে গেছে। চলো লাঞ্চটা করি ল্যাপটপটা অফ করে। এই যে আমার দুপুরের লাঞ্চ, ভাত, এপাশে ডিম ভাজা, এটা সকালে বাবা যাওয়ার সময় খেয়ে গেছিলো সেটাই। আর এটা মোচার তরকারি, আমাদের গাছেরই মোচা এটা। এপাশে ডিমের ঝোল আর এপাশে ডাল। চলো লাঞ্চটা করে নিই, মাথা অনেক টিপটিপ করছে আর ভালো লাগছে না। চলো মায়ের সাথে টিভি দেখতে দেখতে লাঞ্চটা করে নিই। লাঞ্চ ডান। এই যে আমার টক দইয়ের অবস্থা, কাল আমি রাত্রিবেলা এটাকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তো এখন সেটা পুরো বরফ হয়ে গেছে। চলো এটাকে আমি একটু একটু এমন করে আইসক্রিমের মতন করেই খাই। পুরো জমে গেছে, বরফ হয়ে আছে পিসটা।
চলো এটাকে আমি একটু এরকম করে খাই, তারপর আজকে একটু রেস্ট নেবো, কারণ চোখে অনেক ব্যথা করছে, কাল এক্সাম আছে। চলো এটাকে আমি এমন করে খেতে থাকি। এই যে মা মামাদর গেছিলো, মামাদর থেকে এইগুলো আনলো। আসলে এগুলো মেজো মাসি এনেছে, মেজো মাসি মামা বাড়ি এসছে, তো সেখানেই মা গেছিলো, সেখান থেকেই নারকেল নাড়ুগুলো আনলো। চলো এখন এগুলো একটা দুটো খাই, আমাকে খিদেও পাচ্ছিল। এখন বাজে 5টা মতন, 4:50। এই যে আমি গ্রিন টি আর দুটো ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসেছি। এতক্ষণ যাদের আজকে টেস্ট ছিল আইবিপিএস ক্লার্ক, তাদের কোশ্চেন অ্যানালিসিসগুলো শুনছিলাম। চলো এই গ্রিন টি বিস্কুট খেতে খেতে তাদের আবার কোশ্চেনগুলো শুনি কেমন কি এসছে। চলো এটা খাই। বিকেলে বলছিলাম না মা মামা বাড়ি গেছে, তো সেখান থেকেই এনেছে দেশি মুরগের ঝোল। আর আজকে আমার রাতের ডিনার হচ্ছে এগুলোই, ভাত, দেশি মুরগের ঝোল, মোচার তরকারি, ডাল। চলো আমরা এবার বাড়িতে সবাই মিলে মা বাবা আমি একসাথে ডিনারটা কমপ্লিট করি, টিভি দেখতে দেখতে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে আজ নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রাতে খাওয়ার ওঠার পর আবার এই যে ফ্রিজে দই রাখা ছিল, সেটাই মা বাবা আমি খাবো। চলো এটা খেয়ে নিই। সবাইকে good night and thank you.